Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
এটা শাক কাটার মেশিন।
শাক কাটার মেশিন, পালং শাক, ইয়ে সজনে শাক যেগুলো আছে সেগুলো কাটার জন্য দাম আছে দু হাজার দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, আর এর দাম কি আছে দাদা? দু হাজার দুশো টাকাতে এটা পেয়ে যাবে।
এরপরে চলে।
Guys, welcome back to my channel. তো চলে এলাম নিউ ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে, কারণ আমাদের এখানে কৃষি মেলা, আপনারা হয়তো নাম শুনে থাকবেন। আর আজকে তার উদ্দেশ্যেই যাব। কৃষি মেলাতে কি হয়? কৃষি মেলাতে বড় বড় সবজি, হাতের কাজ, স্কুল ছাত্রদের হাতের নতুন নতুন কাজ, সেগুলোই কৃষি মেলাতে আসে। তো চলো ওখানে গেলেই বুঝতে পারবে কী নিয়ে কথা বলছি। বেশি দেরি না করে যাওয়া যাক, আর ভিডিওটি দেখতে থাকুন, অনেক অনেক কিছু দেখতে পাবে। তো চলো যাওয়া যাক।
তো গাইস ফাইনালি সেই মেলার কাছে পৌঁছে গেছি। তো চলো এখন ভিতরে প্রবেশ করা যাক। আর এখানে এই বোর্ডটা দেখতে পাচ্ছ, কি লেখা আছে দেখে নাও।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
তো গাইস প্রথম শ্যুট কমপ্লিট করলাম ফুল আর ফলের। আর এখানে চারিদিকে ভিড় দেখো গাইস, প্রচণ্ড পরিমাণের ভিড়। আর চলো আরও অনেক কিছু আছে, প্রজেক্ট আছে, হাতের কাজ আছে, ওগুলো দেখাবো আপনাদের। তো এখানে আছে মাছের অ্যাকোয়ারিয়ামে মাছ, বিভিন্ন রকমের মাছ। আর এটা আছে পুরোটাই ধানের, ধানের ডিজাইন করেছে দেখুন গাইস। আর এখানে এই হাতের কাজটা দেখুন কত সুন্দরভাবে গ্রামীণ দৃশ্য সামনে তুলে ধরেছে আমাদের, দেখতে পাচ্ছেন। আর এগুলো কি আছে আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন। আর এই একটা দেখুন গ্রামীণ দৃশ্য, অনেক রকমের, কত সুন্দর লাগছে দেখুন, পুরোপুরি খুব সুন্দর, সেই সেই লাগছে গাইস। তো আমার ভিডিও কোথায় থেকে আপনারা দেখছেন আর এগুলো কেমন লাগছে সব কিছু কমেন্টে জানাবেন আপনারা। তো চলো সিনেমাটিক শ্যুটে দেখতে থাকুন। তো এখানে আছে সেই সুন্দরবনের মধু, আর মাছিগুলো দেখুন, দেখলেই ভয় লাগছে। তো গাইস ফুল আর ফলের ভিডিওটা আপনাদের দেখালাম। আর মাঠে প্রচণ্ড পরিমাণের ভিড়, চেঁচামেচির আওয়াজের জন্য আমি ভয়েসটা বাড়িতে এসে করছি। আর মাঠের ভিড়টা দেখুন কত। তো চলো এখন অনেক রকমের আরও কিছু আছে, তো ওগুলো আপনাদের দেখাবো। তো ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন বড় ড্রোন, চাষিরা এটা ব্যবহার করে। আর এগুলো আছে বই, বিভিন্ন রকমের বই, চাষির চাষিরই বই আছে এগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো দেখুন হাতের কাজ করেছে কত সুন্দরভাবে।
গাইস এখানে অনেকগুলো মেশিন দেখতে পাচ্ছি আমরা। তো এই দাদাদের মুখ থেকে শুনবো মেশিনগুলো কি কাজে লাগে, কি কাজে ব্যবহৃত হয় আর কীরকম দামে এগুলো পাওয়া যায়। আর দাদার কাছ থেকে শুনবো, আপনারা দেখুন ভিডিওটি।
তো দাদা বলুন, এই মেশিনটি কি কাজে লাগে? এই মেশিনটির নাম কি আছে?
এটা আমাদের ম্যানুয়াল শাক কাটা। আমরা হচ্ছে মিনি মেশিন প্রজেক্টে এসেছি, কোম্পানির নাম লিও কিং মেশিনারি মেশিন, যার বাজার মূল্য হচ্ছে কি দু হাজার দুশো টাকা।
এটা শাক কাটার মেশিন।
শাক কাটা মেশিন, পালং শাক, ইয়ে সজনে শাক যেগুলো আছে সেগুলো কাটার জন্য দাম আছে দু হাজার দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, আর এর দাম কি আছে দাদা? দু হাজার দুশো টাকাতে এটা পেয়ে যাবে।
এরপরে ইলেকট্রিকের যে মেশিনগুলো আছে, এটা হচ্ছে আমাদের oil expeller machine, mini oil, এটার দাম হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
মিনি অয়েল তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপরে চলে আসুন মিনি রাইস মিল, এটার দাম পনেরো হাজার পাঁচশো টাকা থেকে স্টার্ট আছে।
আচ্ছা
Three H P, four H P, five H P মেশিনগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে চলে আসুন rice grinder, mini rice grinder, এটাও তো মোটামুটি five H P, three H P, four H P আছে, পনেরো হাজার অ্যাপ্রক্সের দাম আছে। এরপরে আমাদের এ আছে মিনি ইঞ্জিন, মিনি ওয়াটার ইঞ্জিন, এর দাম মোটামুটি পাঁচ হাজার সাতশো থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত এটা আছে, পেট্রোল অপারেটেড।
আচ্ছা আচ্ছা।
এরপরে এরপর যেগুলো আছে আমাদের মিনি ওয়াটার সাবমার্শাল পাম্প, যেটা হচ্ছে ইলেকট্রনিক্স প্লাস ইয়ে ডিসি মোটর, তার হাজার পাঁচশো টাকা। আর ওয়েব ওয়াটার পাম্প, এটা অক্সিজেন কাম ওয়েব ঢেউ খেলানোর জন্য, এটারও দাম হচ্ছে সাড়ে ন হাজার টাকা।
তো গাইজ দেখতে পাচ্ছ কাগজে মেশিনের সমস্ত দামও দেওয়া আছে, ফটোও দেওয়া আছে। আর এই কাগজটা দেখে আপনারা মেশিন সম্পর্কে জানতে পেরেছেন, দাদার মুখ থেকে শুনেওছেন। তো এই কাগজটা আপনারা ভালো করে দেখে নেবেন। গাইজ ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলেন লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।